আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে অনেক সুন্দর লাগতেছে না? ওই বোর্ডটা কি জানেন? বোর্ডটা লাগিয়ে মাশাআল্লাহ লিখে দিয়েছে, একেবারে রাস্তার সাইড থেকে। তো মনে করেন অনেক মানুষ দেখে যাতে বদনজর না লাগে, তো মাশাআল্লাহ লিখে দিয়েছে। তো আপনাদের জন্য সতর্কবার্তা একটা হলো, নতুন আসতেছেন কৃষিকাজে, বিশেষ করে কচু চাষে, সেটা একটু আপনার দেখাই। দেখতে ভালো দেখাচ্ছে না? ঝামেলাটা কি বলতেছি দাঁড়ান, ঝামেলাটা বেশি হচ্ছিল এইসব পাশে। আচ্ছা, আমাদের যে বড় ভাইরা যারা আরও এক্সপার্ট চাষি, তারা আমাদের কি বলে, এক একটা গাছের থেকে এক একটা দূরত্ব এক হাত করে দিতে পারে, তাই না? এই দুই একটা ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখেন আমার ওই মাপটা ঠিক নেই। এই যে এর চাইতেও ভয়ানক আছে, এই যে মাঝখানে ফাঁকা জায়গাটা দেখছেন না, ফাঁকা জায়গাটা, এই যে একটা লাইন, পরে হচ্ছে গিয়া এই যে একটা লাইন, এরকম বর্তমানে করছে। আগে ছিল কি জানেন, এই মাঝখানেও এক একটা করে এরকম এই লাইনেও কচু গাছ ছিল। তো আমি যেহেতু নতুন চাষি ছিলাম, আমার অবশ্য ভুল হয়েছিল, আমি এই যে এক একটা লাইন, এই যে দুইজনের মাঝে যে একটা ফাঁকা জায়গা, এই জায়গাটাই করছিলাম কি আমি এইটুক এই জায়গাও রাখছিলাম, মানে এর ভিতর দিয়ে একটা লাইন ছিল। তখন আমি করলাম কি যে আসলে আমার তো ভবিষ্যতে গাছ বড় হয়ে যায়, তখন তো আমার ঢোকাটাও কষ্টকর হয়ে যাবে। তাই আমি পরে করলাম কি এক লাইন উঠাই দিলাম। উঠে এখন ওই কচু গাছগুলোরে করবো কি, কারণ আমি এই যে এর ভিতরে আমার এক হাত এক হাত যে ফাঁকা ছিল, এই মানে এই একটা গাছের সাথে আর একটা গাছের যে ভিতরে ফাঁকা ছিল, ওই ফাঁকার ভিতরে ঢুকাই দিছি। যার কারণে হয়েছে কি যে আমাদের মুরব্বীদের যে মতামত, যেমন আমি যশোর কৃষি বড় চ্যানেল যে বড় ভাই ওনারা আমি ফলো করি, ওনারা যে বলা যে একটার ভিতরে এক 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 হাত ফাঁক রাখা, ওইটা আমি রাখতে পারিনি। কোনো কোনো জায়গায় দেন এক বিঘত হয়ে গেছে, ওইটা এক বিঘত ফাঁকা হয়ে গেছে মাত্র। কিন্তু উচিত ছিল কি প্রায় এক হাত রাখা। তো আপনারা যারা নতুন আসবেন দেখেন আসলে মূল সমস্যাটা হচ্ছে আমরা চাষ করে সার দিয়ে যখন গাছগুলোর বপন করি, ওই সময়টা হচ্ছে এই একটা খুব প্যারা লাগে মাথার ভিতরে। হ্যাঁ, তে কচু চারা মাটিতে ঢুকাবো খুব কষ্ট হয়। তখন হচ্ছে মাপ ঝাপ ঠিক না রেখে জাস্ট পুঁতে দিতে থাকি। ও দেখেন ব্যাপারটা, এই লাইনটা আবার হইতে হবে হচ্ছে মূলত এই রকমের, এই এই এরকম জায়গা ফাঁকা থাকলে হবে কি লতিগুলো আপনার দৌড়ে মানে দূরে দূরে যাওয়ার সুযোগ পায়। তা না করে করে ফেলাইছি কি আমি এরকম এই ঘন ঘন দিয়ে ফেলাইছিলাম, এরকম পরে আমি লাইনের ভিতর ঢুকাই দিছি। আপনারা যারা এরকম নতুন নতুন শুরু করেন খুবই মাথা ঠান্ডা রেখে, বিশেষ করে যখন এই কচু চারাগুলো মাটিতে বপন করবেন, খুব সাবধানে মাপ দিয়ে দড়ি দিয়ে টেনে টেনে দড়ি টানা দিয়ে লম্বা লম্বা দড়ি টানা দিয়ে তারপর সে গাছগুলো লাগাবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। এখন দেখেন এই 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 যে লাইনটা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু ঢোকার মতো অবস্থা নেই।
এই যে লাইনটা হয়েছে এটার ভিতরে আমি ঢুকে যেতে পারবো না এমন অবস্থা। কিন্তু এই জায়গাও যদি সেই গাছগুলো লাইন থাকতো, যাওয়া আসার কোনো রাস্তাই থাকতো না। বরং আমি যদি এর ভিতরে এখন পাড়া দিই, আমার গাছগুলোর শিকড় ভেঙে যাবে, কাটে যাবে, ঠিক আছে? বা শিকড় মাটিতে প্রায় যদি 50 কেজির বেশি এরকম চাপ পড়ে, তখন হচ্ছে মাটির যে নিজের একটা বহন মানে কী বলে স্ট্রাকচার, ওইটা ভেঙে যায়, না লাইনের ভিতরে ঢুকবো না। এই জন্য করলাম কি, আমি ব্যাসে দিয়ে এরকম এক লাইন উঠাই দিয়ে বাস ভিতর ভিতরে ঢুকাই দিছি। বাকি এখন সেটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দেওয়া, আল্লাহ যদি বরকত দেয় তো হবে, বুঝছেন? কিন্তু কথা হয়েছে এক হাত একার জন্য ফাঁকা থাকে আপনাদের, আমার মতো এই ভুলটা করবেন না। আগে থেকে প্রয়োজনে চারা কম আনেন, তারপরে লাগলে আবার অর্ডার দেন। কিন্তু খুব ঘন ঘন করলে কিন্তু এই যে এখন আমার এই যে ভিতরে যে সার দিছি, তারপরে পুষ্টি স্প্রে করছি, এগুলো হচ্ছে এদের নিজেদের ভিতরে হচ্ছে কাড়াকাড়ি বাড়তেছে যে কে কে বেশি খাইতে পারে, বা কে টানাটানি করতে পারে, কাড়াকাড়ি। চেহারা কিন্তু সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো কথা হইলেই মানে ওদের ভিতরে কাড়াকাড়ি বাদ দিছে, তো এই আর কি। আর আপনাদের যদি কারো চারা লাগে আমারে বলবেন ইনশাআল্লাহ, বুঝছেন? আমি মোটামুটি যদি আপনি একেবারে নতুন হন আপনাদের এরকম কম দামেই দেবো। হ্যাঁ, এটা হচ্ছে সেই যশোরের লতিরাজ বাড়ি এক কচু, এর মাতৃগাছ থেকে এরকম চারা দিতে পারবো ইনশাআল্লাহ। আপনার যদি 100 পিসও লাগে, 100 পিসও ইনশাআল্লাহ দেবো। ওকে বলবেন ইনশাআল্লাহ, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। সালামু আলাইকুম।